আপনারা দেখছেন নিউজ 7 দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। এখন যে ছবি আপনারা দেখছেন এটা কামারপুকুরের ছবি। প্রায় 4 ফুট থেকে 6 ফুট উঁচু দিয়ে জল বয়ে যাচ্ছে। কোনো কোনো জায়গায় একতলা বাড়িও ডুবে গেছে। দেখুন এই ভিডিওটি ভাইরাল হয়ে এসেছিল আমার কাছে, আমি তার থেকেই দেখাচ্ছি আপনাদের কামারপুকুরের বন্যা কবলিত অঞ্চলের কি পরিস্থিতি দেখুন।